সম্মানিত উপস্থিতি, শরিফা হাসান হারবাল মেডিকেল কেয়ার সেন্টার আয়োজিত আজকের এই বার্ষিক দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই কাজগুলো হচ্ছে আর্ত মানবতার সেবায়। আর আমার রানা ভাই আমার জানার মতে আমার অসীমদা বলছেন একজন নিবেদিত প্রাণ, সত্যি। যাই হোক, দুইজন মানুষের কথা মনে পড়তেছে, যেহেতু এখানে বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থা একটা সংস্থা জড়িত, কর্মীবৃন্দ আছেন। এই সংস্থার একজন নিবেদিত প্রাণ মরহুম সালাউদ্দিন, তাকে গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। তৎসঙ্গে এই সংস্থার প্রচার দপ্তর সম্পাদক মাওলানা সালাউদ্দিন খান, যিনি এখানে কোনো অনুষ্ঠান হলে অনুষ্ঠান পরিচালনা করেন, উপস্থাপনা করেন, আজ আমার জানা মতে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটি মামলার আসামি হয়ে কারাবন্দী আছেন। আমরা সালাউদ্দিন খান সহ যারা অযথা মানুষের হিংসার ফসল হয়েছেন, রাব্বুল আলামিন জাল্লা জালালু তাবারাকা তাআলার দরবারে এই আবেদন থাকবে, মোনাজাত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে এই সমস্ত মাসাইব থেকে উদ্ধার করেন। আমার অসীমদা আমার সম্পর্কে অনেক কিছু বলেছে, আন্তরিক ধন্যবাদ। যা বলেছেন আসলে কিছুই না। আমরা সামাজিক জীব মানুষ, এখন উপর নির্ভরশীল। আমরা এটাই চাই আজীবন সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে থেকে আমরা যে সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, এই দ্বারা আমরা চলব। আমরা যেভাবে চলতাম চলছি এবং সেভাবেই চলবো ইনশাল্লাহ। আমি আজকের এই শরিফা হাসান হারবাল মেডিকেল কেয়ার সেন্টারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। পরিশেষে আবারও প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে আশীর্বাদ, দোয়া, ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথাগুলো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রাব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ইয়া আল্লাহ, আমরা তোমার ফালা গোলাম বান্দি হল মাবুদ। আল্লাহ, আমরা অপরাধের কোনো শেষ নেই রে বা মাবুদ। আর এই সমস্ত অপরাধ তুমি মাবুদ ছাড়া, আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমা করার কোনো যোগ্যতা রাখে না। আল্লাহ, তুমি তোমার নিজ গুণ থেকে তোমার গাফফারুজ যুনুব নামর খাতিরে আমাদেরকে মাফ করে দাও। আর বাকি জিন্দগি খান মাবুদ তোমার মকবুল গোলামি বান্দেগির নসিব ফরমাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, শরিফা হাসান হারবাল মেডিকেল কেয়ার সেন্টার এর বর্ষপূর্তি বা বার্ষিক দোয়া অনুষ্ঠান, এই মাহফিলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দার পক্ষ থেকে যত ইন্তজাম হইছে সদকায়ে জারিয়া হিসেবে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এ স্বত্বাধিকারী জিন্দা মুর্দা তামামরে মাফ করে দেও। এর সাথে যারা সংশ্লিষ্ট আছেন কর্মরত প্রত্যেককে আল্লাহ সঠিকভাবে সুস্থ শরীর মনে তনু মনে তাদের দায়িত্ব পালনে তুমি তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরা যার যার উপরে যে যে দায়িত্ব অর্পণ করছো, অর্পিত দায়িত্বকে সঠিকভাবে পালন করার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তামাম বেইজ্জতির ঘাট থেকে আল্লাহ তুমি আমরা রক্ষা করো, ইজ্জতি জিন্দগি দান করো ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগার আলম, শেষ দরখাস্ত মাবুদ, আজ এই মেডিকেল কেয়ার সেন্টারকে আল্লাহ আরও অনেক অনেক দূর তুমি এগিয়ে নিয়ে যাও, যাতে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারে এবং আমরাও সবসময় মানুষের পাশে দাঁড়াতে পারি, সেবায় নিয়োজিত থাকতাম পারি। আল্লাহ, তুমি সেই সামর্থ্য আমরা দান ফরমাও। আমাদের পক্ষ থেকে আল্লাহ, আমাদের মরহুম সালাউদ্দিনের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমার স্নেহাস্পদ ছাত্র, বাবার চাইতে যাকে শ্রদ্ধা করে আমার ভাই, কিন্তু ছোট ভাই মাওলানা সালাউদ্দিন খান সহ আর অনেক আল্লাহ বিভিন্ন মামলায়, বিভিন্ন মামলার কারণে মাবুদ তারা কারাবন্দী আছে। রাব্বুল আলামিন, তোমার পক্ষ থেকে আল্লাহ তুমি তাদেরকে মুক্তি করে দেও রে ভাই। ইয়া আল্লাহ, তুমি তাদের মুক্তি করে। আমরা করার কিছু নাই, একমাত্র তোমার কাছে চাই মাবুদ। আমরা কেউরে প্রতিহিংসার আগুনে আল্লাহ কেউরে জ্বালাইবার চেষ্টা চিন্তা ভাবনা করি না। আমাদের কল্পকে মনকে হিংসা বিদ্বেষ অহংকার থেকে তুমি মুক্ত করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা কলবে আল্লাহ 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 কলব বানাই দাও ইয়া আল্লাহ। আমরা পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ সালাম নবীর মধ্যে পৌঁছে দাও। দয়া নবীর খাতিরে আমরা দোয়াখানটা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহুম্মা রব্বানা ওয়া তাকাব্বাল দুআ ইরহামনা বিফাদলিকা ওয়া কারামিকা ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরা দেশের মধ্যে যে অশান্তি বিরাজ করে বিভিন্ন জায়গা বিভিন্ন দেশ বিশ্বের মধ্যে, আল্লাহ তামাম অশান্তি থেকে ফিতনা ফাসাদ থেকে আমরা হেফাজত ফরমাও। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফিল বাংলাদেশ ওয়াল মুসলিমিনা ফিল আলামি কুল্লি। আল্লাহুম্মা খাল্লিদ বিলাদুনা বাংলাদেশ ওয়াগজুলিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল মুশরিকিন।
وتقبل دعاء. وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأهل طاعته أجمعين من أهل السماوات والأرضين برحمتك يا أرحم الراحمين. آمين، آمين، آمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.